ওয়া বারাকাতুহু। হে প্রিয় দেশবাসী, আপনারা যখন দেখতে পাবেন আমি সবুজ টুপি পরেছি, তার মানে আমি সব গ্রিন সিগন্যাল, গ্রিন সিগন্যাল দিতে এসেছি। কিসের গ্রিন সিগন্যাল? আমার চিন্তায় চেতনায় চব্বিশ ঘন্টায় আমার জননী জন্মভূমি স্বর্গাদপগরীয়সী। আমি যখন বলবো, আমি তখনই ভালো থাকি যখন আমার মা ভালো থাকে। এই যে জানুয়ারির সাতই সাত তারিখ, সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, আমি বলবো অনেকটা শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে, যদিও কিছু মানুষকে জীবন দিতে হয়েছে। ক্ষমতা লিপ্সু কিছু কিছু মানুষের, মানুষ নামী পশুদের নির্মম মন মানসিকতার কারণে, যারা ক্ষমতায় আসতে চেয়ে জোরপূর্বক ক্ষমতায় আসতে চেয়েছিল, ভয় ভীতি দেখিয়ে মানুষকে নির্বাচনে যাওয়া থেকে বিরত রেখেছিল। আমার দশ হাজার মাইল দূর থেকে যেটা অবজারভেশন, অনেক মানুষের সাথে কথা বলে, আমার পরিবারের সদস্যদের সাথে কথা বলে আমি বুঝতে পেরেছি, আমি জানতে পেরেছি আমার পরিবারের অনেক সদস্যরাও ভোট দিতে যাওয়ার কথা ছিল, তারা নৌকার ভোটার ছিল, কিন্তু ভয়ে তারা ঘর থেকে বেরোয় নাই। কারণ সাতই জানুয়ারি জামাত শিবিরের এসব একাত্তরে পরাজিত রাজাকার আলবদর আল শামসরা হরতাল ডেকেছিল। তার আগের দিন রাতে আমার বাসার কাছেই, আপনারা অনেকেই জানেন আমার বাসা, আসলে আমার কোনো বাসা নেই পৃথিবীর বুকে, আমার কোনো বাড়ি নেই, ঘর নেই, আমি যাযাবর, আমি এক যাযাবর, এ পৃথিবীর কোথাও নেই তো আমার কোনো বাড়ি ঘর, আমি এক যাযাবর। আমার বউয়ের নামে আর এবং আমার একমাত্র সন্তান আমার ছেলের নামে একটা বাড়ি আছে ঢাকা শহরে। সেই বাড়িটা হলো গোরানে। তো অনেকে বলে সেফুদা ও গোরানের মানুষ। আগে গোরানের যারা বসবাস করতো অনলাইনে, বিশেষ করে পালটকে অরিন নামক একটি কিউট ছোট বোন আছে, পূর্ব কোরআনে তাদের বাড়ি। ওরা মা বাবা সহ পরিবারের সবাই সপরিবারে অনেক আগেই আমেরিকা চলে গেছে, সেখানে সেটেল।
ওর সাথে আমার প্রায় দশ বারো চোদ্দ পনেরো বছর আগে থেকেই পরিচয় হয়েছিল পালটক নামক একটি ভয়েস সেটিং রুমে। সেখানে আমরা আলাপ করি, কথা বলি, আড্ডা মারি। সেখানেই দুই হাজার আট সালে আমি বিশ্ব গালি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিলাম, নিজে কিছু গালি তৈরি করে। শব্দবোমা, আমি বলি শব্দবোমা, আপনারা বলেন গালি। পৃথিবীর এমন কোনো ভাষা নেই যেই ভাষায় গালি নেই। পৃথিবীর এমন কোনো ডিকশনারি নেই যেই ডিকশনারিতে তাদের নিজস্ব ভাষার গালি নেই। গালিও ভাষা। গালি হলো মত প্রকাশের, মানুষের মনের ক্ষোভ প্রকাশের ভাষা। যেটাকে আপনি বলেন গালি, সেটা অনেক জায়গায় খুব আনন্দের। যখন দেখা হয় আমরা এক দোস্ত আরেক দোস্তর লাগে দেখা হইলে গালের ঘাড়ের উপরে হাত দিয়া, কে রে দোস্ত শালা কেমন আছিস, শালা এতদিন কোথায় ছিলি? টেলিফোনে করে কথা, কি ধুর শালা। যেমন আমার রুমমেট ছিল নায়ক আমিন, টেলিফোনে কথা হয়, আমি বলি যে কিরে শালা রাগ করছিস কি লাই, তুই টেলিফোন কর দাঁড়স না কেন? এত রাগ হচ্ছে বুঝছেন, দুই তিন মাস আমার লগে কথা কয় না, কারণ হেরে কিছু শান্টিং মেরেছিলাম, শব্দ বোমা মেরেছি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমার রুমমেট ছিল প্রায় চার বছর। তারপর সে বিশ্ববিদ্যালয় থেকে চলে গেছে, নায়ক হয়েছে, এই করেছে সেই করেছে, প্রেম করে খালাতো বোনকে বিয়ে করেছে, পারিবারিক কোন্দল হয়েছে, তার বাবা আর লেখাপড়ার খরচ দেয় নাই, সে ব্যবসা করেছে, এই করেছে সেই করেছে, তারপরে লিপির সাথে প্রেম করে বিবাহ করেছে। আমি বিয়ে বিয়ে করাইয়া দিছি। অনেক কাহিনী, অনেক কথা। সে এখনো আছে সাভারে, ওই দিকে কোথাও থাকে। আজকে আমি আমার প্রিয় সাভারে অনেক কথা বলেছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পাশে বর্তমানে নতুন এমপি, নির্বাচিত এমপি সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম মানে সাইফুল নাম, সাইফুল ইসলাম হবে, সাইফুলের সাথে ইসলাম হয়, আর সাইফুর হইলে রহমান হয়। সাইফুর রহমান প্রাক্তন আমাদের ফিনান্স মিনিস্টার, অর্থমন্ত্রী। বাংলাদেশের ইতিহাসে সাইফুর রহমান সাহেব একজন সাকসেসফুল, সার্থক অর্থমন্ত্রী। এই নাম মনে আছে আমার, সাইফুর রহমান। আর সাইফুল ইসলাম হয় মাননীয় এমপি। তার সাথে আমার ঘন্টাখানিক আগে, এক দুই ঘন্টা আগে প্রাণ ভরে অনেক কথা হয়েছে। নতুন প্রজন্ম। আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র নেতা, যোদ্ধা, যুদ্ধ থেকে ফিরে আসা একজন বীর মুক্তিযোদ্ধা, সবুজ প্রকল্পের অধীনে আমরা গাছ লাগাই, টমেটো ক্ষেত, আলু ক্ষেত, বাদাম ক্ষেত করেছিলাম। ওখানকার মাটি বাদাম হওয়ার জন্য খুবই উপযুক্ত। আর আবারও মনে পড়ছে আমার পরম শ্রদ্ধাভাজন প্রয়াত শিক্ষক কলিমুল্লাহ স্যার, জিওগ্রাফি ডিপার্টমেন্টের আমার প্রিয় শিক্ষক। আর অনেক স্যারদের কথা, Madud sir, Kamal sir, Dara Shamsuddin sir, তারপরে সালে স্যার, রফিক স্যার, আরো স্যারদের, আফজাদ হোসেন স্যার, অনেকে মারা গেছেন, অনেকে জীবিত আছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রফেসর এম I Chowdhury sir, সবাই মিলে আমরা জাতির জনকের দ্বিতীয় বিপ্লব, সবুজ বিপ্লবের সাথে একাত্মতা ঘোষণা করেছি। হ্যাঁ, আমি নিজে দুই হাতে মাটি কেটেছি কোদাল দিয়ে, মাটি ভেঙেছি, মাটি, তারপর আমরা বাদাম লাগাইছি, গোলালু লাগাইছি, আরো কত রকম শাকসবজির চাষাবাদ করেছি, গাছ লাগাইছি। তারপরে সেগুলো আবার বড় হয়েছে পারে, সেগুলো আবার উঠাইছি। আনন্দ ফুর্তি, আমি লাইক করি। আমি কৃষক, আমি একজন কৃষক হতে ভালোবাসি। আমি আমার গ্রামে কৃষকদের সাথে কাজ করে আমি আমি হাল চাষ করতে শিখেছি। কখন মানুষের কি কাজ করতে হয় কোথায়, আমি আর এই বাগান করা ছোটবেলা থেকে আমার শখ। আমার প্রথম শখ হলো বাগান করা। এই যে দেখেন আমার ব্যালকনিতে এখন বরফে সব মরে গেছে, তারপরে ভিতরে এনে রান্না করে রেখেছি, সেখানেও আছে গাছ। তারপরে এই যে আমার দেখেন না আমার এই গাছটা, এই ফুল ধরবে মনে হয়। এই এই গাছটাতে অনেক বছর, প্রায় পাঁচ বছর, সাড়ে চার বছর আগে ফুল ধরেছিল, আবার ধরবে মনে হয়। দেখেন তো এটাতে কেউ, আমি দেখাবো, আমি দেখাবোই দেখাবো, তোমাদেরকে দেখাবো। না কি হয়েছে, ঘোরো না কেন? এই দেখো, এই গাছটা দেখেছ? এটা পাতাবাহার গাছ, কত বড় হয়েছে, অনেক ডালপালা। এখান থেকে কিছু ছেটে ছেটে আমি আমার প্রিয়জনদের, বন্ধুদেরকে আমি উপহার দিই, এবং আমি নিজে এগুলোকে এই বিভিন্ন জায়গায় কেটে নিয়ে লাগাই, তখন নিচে তাদের আবার এই ইয়া হয়, শিকড় গজায়। অন্যদেরকে দিব, আর এই সামার আসলে দিব, এখন কাটবো না। শীতের সময় গাছের ডাল কাটা নিষেধ, বুঝতে পেরেছ? আচ্ছা যাক, এই ঘুরিয়ে ফেলেছি, তোমাদেরকে দেখাবো না, সব দেখাবো না, বুঝো না?
আচ্ছা যাক, সেটা যা বলতেছিলাম, সাভারে কথা বলে সাইফুল এমপি সাহেব ইউনিয়ন পরিষদের তিনি চেয়ারম্যান ছিলেন, সেখানে জাদরেল দুইজন প্রাক্তন এমপি, হ্যাঁ মুরাদ জং আমার অত্যন্ত পরিচিত একজন সাভারের এমপি, তার বাবাও আনোয়ার জং এমপি ছিলেন। এই জং পরিবারের হাতেই মূলত সাভারের রাজত্ব ছিল। কিন্তু পরবর্তী সময়ে গতবারে এমপি হয়েছিলেন একজন ভালো কাজ করেছিলেন, এনাম মেডিকেলের ডক্টর এনামুল হক মনে হয় নাম, এনাম সাহেব। এবং তার ব্যাপারে আমি আমার প্রিয় হাসু আপাকে অনুরোধ করেছিলাম অনলাইনে এবং বিভিন্নভাবে হাসু আপার অ্যাডভাইজারদের মাধ্যমে। আমি হলাম হাসু আপার চিফ পলিটিক্যাল অ্যাডভাইজার, আমি কিন্তু ভাতা নেই না, বেতন নেই না, আমার নাম কোথাও নেই, ওকে? আমি এটা বলতে পারেন আমি স্বঘোষিত অ্যাডভাইজার, স্বেচ্ছাশ্রমে বিনাশ্রমে আমি অ্যাডভাইস করি। এবং ডক্টর এনাম সাহেব অনেকগুলো ভালো কাজ করেছিলেন, বিশেষ করে সিরাজগঞ্জের একটি ছয় বছরের মেয়ে যার পেটে ছয় থেকে সাত কেজি ওজনের টিউমার হয়েছিল। আমার ফেসবুকের বন্ধুদের মাধ্যমে আমি জানতে পেরেছি এবং ওদেরকে আমি বলেছি তোমরা সিরাজগঞ্জ থেকে যেহেতু এনাম মেডিকেল সাভার কাছে, ওইদিকে নিয়ে এসেছিল একজন দিন মজুরের ঠেলা গাড়ি চালাইত, সেই লোকের মেয়েকে ভর্তি করানো হয়েছিল এবং তাকে এক লক্ষ ষাট হাজার টাকা বিল উঠেছিল। তখন ওরা আমাকে বলল, স্যার দাদা আপনি যদি ডক্টর এনাম সাহেবকে বলে দেন তাহলে উনি আমাদেরকে ফ্রি করে দিতে পারেন। আমি বললাম ঠিক আছে, তার টেলিফোন নাম্বার দাও। এবং তার ওখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ডক্টর কি যেন নাম, ভদ্রলোক ভিয়েনাতেও আসছিল, আমাকে বলেছে। তো আমি টেলিফোন করে এনাম সাহেবকে বলার পর উনি বললেন যে হ্যাঁ সেফুদা আমি আপনাকে চিনি এবং আপনার ভক্ত আমি। আমি বলছি ভেরি গুড, আপনি তাহলে একটা কাজ করেন, এক লক্ষ ষাট হাজার টাকা বিল উঠেছে, আপনি কত দূর মাফ করতে পারেন? বলে যে আপনার সম্মানে এক লক্ষ টাকা মাফ করে দিলাম, ষাট হাজার টাকা ওদেরকে দিতে বলেন। ওরা ফেসবুকের বন্ধুরা, এটা ফেসবুকের মাধ্যমে ওই টাকা কালেক্ট করেছে। তো ওরা উঠাইছে এক লক্ষ, মনে হয় প্রায় দুই লক্ষ টাকা উঠেছে। বাকি টাকা দিয়ে ওই মেয়েটাকে লেখাপড়ার জন্যে এবং তার আরো অন্যান্য খরচপাতির জন্য দেওয়া হয়েছে। আর ষাট হাজার টাকা এনাম সাহেব নিয়েছেন তার হাসপাতালের খরচের জন্য। বললেন যে দেখেন আমরা তো হাসপাতাল চালাইতে হবে। তো এই জন্য এই কথাটা আমি অনলাইনেও বলেছিলাম, প্লাস আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কানে ব্যাপারটা পৌঁছানো হয়েছিল, যার সুবাদে আমি রিকমেন্ড করেছিলাম ডক্টর এনাম সাহেবকে মন্ত্রিসভায়, তখন নতুন মন্ত্রিসভা মানে ঘোষণা করবেন আমার হাসু আপা, তার আগে তাকে বলেছি এবং তিনি আমার ইজ্জত রেখেছেন, সম্মান করেছেন। ডক্টর এনামকে ত্রাণ ও পুনর্বাসন প্রতিমন্ত্রী হিসাবে নিয়োগ দিয়েছিলেন। এটা ডক্টর এনাম সাহেবও জানেন না, এই কথা আমি কাউকে কখনো বলিনি, আজকে বাই the by বললাম। হাসু আপাকে ধন্যবাদ। আর সাইফুল সাহেবকেও আরো বেশি বেশি দায়িত্ব দিতে হবে, কারণ সাভার এখন শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই, এটা একটা বিশ্ববিদ্যালয় নগর হওয়ার কথা ছিল, এখন বিশ্ববিদ্যালয় নগর হয়েছে যতটুকু, কয়েক লক্ষ মানুষ এখন সাভারে বসবাস করে। সেখানে গণস্বাস্থ্য কেন্দ্র আছে, জাতীয় স্মৃতিসৌধ আছে, আর আশুলিয়া শিল্পনগরী হয়ে গেছে। বাংলাদেশের সবচেয়ে বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রিজের অ্যাগ্লোমারেশন, অ্যাগ্লোমারেশন হয়েছে, মানে পুঞ্জীভূত হয়েছে, শিল্প পুঞ্জীভূত হয়েছে, বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ আশুলিয়া ইউনিয়নে। তো আমি সেই জন্য তার সাথে কথা বলেছি। গণস্বাস্থ্য কেন্দ্রকে কেন্দ্র করে কিছু অঘটন ঘটেছে। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাই মারা গিয়েছেন, এখনো এক বছর হয়নি, কিন্তু সেখানে কোটি কোটি টাকার সম্পত্তি আছে। সেই সম্পত্তি নিয়ে ট্রাস্টিদের মধ্যে, ম্যানেজমেন্টের লোকদের মধ্যে একজন বলে এ তিরিশ কোটি টাকা মেরেছে, এ বলে সে একশো কোটি টাকা মেরেছে। এসব নিয়ে বেশ একটা জগাখিচুড়ি অবস্থা চলছে। আমাকে কেউ কেউ বলছে, সেফুদা আপনি গণস্বাস্থ্য কেন্দ্রের জন্মে লগ্ন থেকে ছিলেন। এটা যারা জানেন, ডক্টর নাজিম আহমেদ ভাই, যাকে আমি চিনি, সেই ত্রিপুরা রাজ্যের আগরতলার মেলাঘর ক্যাম্প থেকে, আগরতলাতে তারা তার উদ্যোগেই প্রথম মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য ফিল্ড হাসপাতাল তিনি গঠন করেছিলেন এবং তিনি ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে লন্ডন থেকে আসার জন্য অনুরোধ করেছেন। জাফরুল্লাহ চৌধুরী এফআরসিএস পরীক্ষা না দিয়ে তিনি গিয়ে আগরতলাতে জয়েন করেছিলেন। তিনিও সেখানে অনেক ভূমিকা রেখেছেন। তো পরে দেশে এসে বঙ্গবন্ধুকে বলে তারা ডক্টর নাজিম ভাইয়েরও, উনি ফার্স্ট ফাউন্ডিং ট্রাস্টি। কিছু কিছু লোক আছে নীরবে কাজ করে যায়, তাদের নাম অনেকে জানে না। যেমন ফেসবুক না হইলে আপনারা সেফুদার নামও জানতেন না, এবং সেফুদার অনেক কাজ যেগুলো অপ্রকাশিত ছিল, অজানা ছিল অনেকের, সে সম্পর্কে জানতে পারতেন না। আমিও প্রচার বিমুখ, এখন প্রসঙ্গক্রমে অনেক কথা আসে, বলতে হয় তাই বলি। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলছি, জাফরুল্লাহ চৌধুরীর অনেক কষ্টে, ডক্টর নাজিম আহমেদ সাহেবের অনেক কষ্টের এই গণস্বাস্থ্য কেন্দ্র কোনো অবস্থাতেই ধ্বংস হতে দেয়া যাবে না। সেই জন্য আমি নবনিযুক্ত মাননীয় এমপি সাইফুল সাহেবকে অনুরোধ করেছি। তিনি আমার সাথে কথা দিয়েছেন। তিনি আমার ছোট ভাই, আমার নাতি তুল্য, নতুন প্রজন্ম। তিনি অত্যন্ত একজন সৌভাগ্যবান মানুষ বলবো। ডক্টর এনাম এবং মুরাদ জংকে হারিয়ে যিনি এমপি হয়েছেন, একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে এমপি, অনেক বিরাট ব্যাপার। নিশ্চয়ই তিনি অনেক ভালো কাজ করেছেন, শুধু জনগণের সাপোর্টের কারণেই তিনি এমপি হয়েছেন। কাজেই তাকেও আরো অনেক দায়িত্ব নিতে হবে। সাভারের তথা গণস্বাস্থ্য কেন্দ্রের উন্নয়ন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন, অনেক ব্যাপার এখানে। সাভার ক্যান্টনমেন্টও তার ইউনিয়ন পরিষদের আওতায় পড়ে, তার মানে কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে। কাজেই মাননীয় এমপি সাইফুল ভাইকে আমি অনুরোধ করছি, আপনাকে আমি এটা যদি আপনি শুনে থাকেন ভালো কথা, আর না হলে আমি এটা তাকে লিঙ্ক পাঠাবো, বাকি সবাইকে আমি লিঙ্ক পাঠাবো। সবাই দয়া করে আমার এই কথাগুলো শেয়ার করবেন, অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আসুন আমরা সবাই মিলে আমাদের উন্নয়নের কর্মকাণ্ডকে শক্তিশালী করি। আমার প্রিয় হাসু আপা, যাকে আমি ইদানিং উপাধি দিয়েছি বঙ্গরানী, বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গরানী বা বঙ্গরত্ন, কোনটা হইলে ভালো হয়? আমার মনে হয় বঙ্গরত্ন হইলেই ভালো হয়, তাই না? বঙ্গরত্ন, কারণ বঙ্গরানী বললে আবার একটা রাজা রানীর ভাব আসে। বঙ্গরত্ন শেখ হাসিনাকে আমরা সহযোগিতা করি, তার উন্নয়নের হাতকে আরো বেশি শক্তিশালী করি। বিরোধিতার জন্য বিরোধিতা না করে বিরোধী দলগুলোকে বলতে হবে অপেক্ষায় থাকুন আরো পাঁচ বছর আগামী নির্বাচন পর্যন্ত। তবে বিএনপি কে অনুরোধ করব, যারা গত সংসদ নির্বাচন, দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করেছেন, অনেক ভুল করেছেন, আপনাদের মধ্যে কোনো ভালো নেতা নেই, আপনাদের কোনো ভালো অ্যাডভাইজার নেই, তাই আপনারা ভুল সিদ্ধান্ত দিচ্ছেন একের পর এক। আগামী উপজেলা নির্বাচনে আপনারা অংশগ্রহণ করুন, তাহলেও আপনাদের দলটা অন্তত বেঁচে থাকবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina, Joy Bangaratna, Joy Bangaratna Sheikh Hasina.